সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় ছাত্রলীগের মতো ছাত্র দল অর্থাৎ বিএনপির ভ্রাতৃতম সংগঠন ছাত্র সংগঠন ছাত্র দলের নিবন্ধন বাতিল হওয়ার সম্ভাবনা হয়েছে, সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই সমন্বয়কারী এবং এই বৈষম্য বিরোধী ছাত্ররা যে বিপ্লব ঘটাইছে, কে কি বলল সেটা ভিন্ন বিষয়, কিন্তু এটাই বাস্তব। যদি এই সমন্বয়কারীরা, এই বৈষম্য বিরোধী ছাত্ররা, এই আপামর জনগণ তাদের নেতৃত্বে যদি না আসতো, তাহলে হয়তোবা এই আন্দোলন সফল 1% হতো না। কারণ বিএনপি গত 15 বছর আন্দোলন সংগ্রাম করে কিছু করতে পারেনি, জামাত ইসলাম পারেনি, হেফাজত শিবির কেউ কিছু করতে পারেনি। সাধারণ ছাত্র জনতা যারা, তাদের এই বিপ্লবের মাধ্যমে যে অর্জন, সে অর্জনটাকে অস্বীকার যারা করে তারা রাজনীতি করার অধিকার রাখে না, আমার মনে হচ্ছে যেটা। যাই হোক, এখন বলতে পারেন যে এই সমন্বয়কারী, এই বৈষম্য বিরোধী ছাত্র, এই সাধারণ ছাত্রদেরকে এই প্ল্যাটফর্মে, এই জায়গায় নিয়ে আসছে কারা? হ্যাঁ, নিয়ে আসছেন, অসুবিধা নাই তো। আমার প্রতিভা আছে, আমি কথা বলতে পারি, আমার গ্রহণযোগ্যতা আছে, আমাকে বিএনপি মনোনয়ন দিলে আমি নির্বাচন করলে এমপি হব, সেজন্য আপনি আমাকে মেরে ফেলবেন, কোপাবেন, যখন যেমন সে তাই করবেন, এটা হতে পারে না। আপনি আমার চেয়ে যোগ্য প্রার্থী পান নাই বিধেই আমাকে দিয়েছেন। সুতরাং সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্র, সাধারণ ছাত্র যারা এখন ভালো জায়গায় আছেন, তাদেরকে আপনারা মানে উপযুক্ত ম্যান হিসেবে গ্রহণ করেছেন। এখন আপনাদের কেন গায়ে আগুন লাগছে? আপনারা 15 বছর, বিএনপি 15 বছর দখলদারিত্ব করেছেন, আওয়ামীলীগ 20 বছর দখলদারিত্ব করেছে। এই আওয়ামীলীগ 20 বছর দখলদারিত্ব করেছে, বিএনপি 15 বছর দখলদারিত্ব করেছে। 15 বছর কিভাবে? জিয়াউর রহমানের 5 বছর, আর এই খালেদা জিয়ার 91 থেকে 96, 2001 সাল থেকে 5 সাল, এই 15 বছর। বিএনপি আওয়ামীলীগ 96 থেকে ধরেন, পিছনেরটা বাদ, এই 96 থেকে এই 20 বছর খেয়েছেন। সেই খাওয়াটা আমাদেরকে শিখাইছেন কিভাবে খেতে হবে, কিভাবে খেলে ভালো হবে, কেমনে আমরা খাবো, কেমনে আমরা চলবো, সেটা আমাদেরকে খুব সুন্দর করে শিখিয়েছেন। এখন এত খাওয়া খাই করতে চান কেন? এখন রান দাও, পিস্তল, ককটেল, কক, কত কিছু, মানে দেশীয় সকল যন্ত্রপাতি নিয়ে আসছেন, আমাদেরকে মানে শেষ করে দিবেন। এখন আওয়ামী লীগের চেয়েও ভয়ঙ্কর রূপ, মানে আওয়ামী লীগের চেয়েও কঠিন রূপ আপনারা ধারণ করছেন, সেটা প্রকাশ্যে চলে আসছে। আপনারা 15 বছর খেয়েছেন, সমন্বয়কারীদেরকে 15 বছর খেতে দেন। এই সমন্বয়কারী, এই বৈষম্য বিরোধী ছাত্রদের কারণে আপনারা ফাঁসির আসামি জামিন পেয়েছেন, আপনারা যাবজ্জীবন কারাদণ্ড থেকে মুক্তি পেয়েছেন, হাজার হাজার মামলা থেকে মুক্তি পেয়েছেন, মুক্তি দেওয়া হয়েছে। এটা তাদের অবদান, এটা অস্বীকার করা মানেই হচ্ছে আপনার। এখন বিষয়টা হচ্ছে ছাত্রলীগ যেটা করে নাই, যে জন্য ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, তার চেয়ে ভয়াবহ রূপ এই কুয়েট বিশ্ববিদ্যালয়ে দেখানো হয়েছে। হাসনাত সাহেব বলেছেন, এজন্য ছাত্রলীগের চেয়েও যারা এই ভয়াবহতা করেছে ছাত্রলীগের মতো তাদের অবস্থা হবে। সারজিস আলম সাহেব তার ফেসবুক ভেরিফাইড ফেসবুকে তিনি এই একই কথা বলেছেন এবং সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কারীরা, ছাত্র জনতারা আন্দোলনের ডাক দিয়েছে। তাহলে এখন বিষয়টা হচ্ছে, যেই জামাত যাদের নিবন্ধন এখন পর্যন্ত বাতিল, যারা এখনো নির্বাচন করার মতো তাদের মানে বৈধতা হয়নি, সেই জামাত এবং সেই বিএনপি আজকে সাধারণ ছাত্র জনতা যারা বুকের তাজা রক্ত দিয়ে, যারা নিজের জীবনকে বিসর্জন দিয়ে, যারা এই পরিবারের কথা চিন্তা না করে এই বিপ্লব ঘটাইছে, আজকে তাদের উপরে আপনারা হামলা আহত করছেন। একবার ভাবতে পারেন যে তাদেরকে কোপানো হয়েছে, তাদেরকে দুইজন আইসিইউতে আছে, হয়তোবা একজন বাঁচবে কিনা আমার সন্দেহ আছে, যেটা মিডিয়া পেপার পত্রিকায় দেখলাম আর কি। যাই হোক, এখন আমার কথা, আল্লাহ তাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আল্লাহ যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটায় সেই প্রত্যাশা করছি, তাদের জন্য দোয়া করছি। আমি তাদেরকে সবসময় বলছি যে এই বিপ্লব কোনো রাজনৈতিক দলের নয়, যদি তারা বলে সেটা তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া উচিত। এই বিপ্লব, হ্যাঁ, তাদের অবদান হলো টাকা পয়সা, শ্রম, কূটনীতি, গাড়ি গুড়ি, মানে যা কিছু দরকার সেটা দিয়েছে, কিন্তু আমাকে সব দিয়েছেন, কিন্তু আমার জীবনের নিরাপত্তাটা তো আপনি দেন নাই। আমার জীবনকে বাজি রেখে আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন সব কিছুর মায়া ত্যাগ করে এরপরে এসেছে এই জায়গায়। সুতরাং আপনি আমার মূল্যায়নের কথা ভুলে গেলেন, চলবে না। আপনি যে অপরাধ করেছেন সে অপরাধের জন্য যদি সমন্বয়কারী এই বৈষম্য বিরোধী ছাত্ররা যদি এই ছাত্র দলের রাজনীতি নিষিদ্ধ করতে না পারে, তাহলে আগামী এক মাসের ভিতরে এই সমন্বয়কারী বৈষম্য বিরোধীদের নামও বাংলাদেশে বলার কেউ থাকবে না, সেই পরিবেশ হবে। সুতরাং এখন বোঝা উচিত আমাদের কি করণীয়। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।